নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। যখনই ঋতু পরিবর্তন হয় তখনই আমাদের শাক সবজি ফলমূল সবই চেঞ্জ হতে থাকে। শীতকালে একরকম শাক সবজি আমরা পাচ্ছিলাম, রান্নাবান্না করছিলাম, আর যেই আস্তে আস্তে গরম পড়তে শুরু করেছে এবার শাক সবজিও পরিবর্তন হতে শুরু করেছে। তো আজকে আমি চলে এসেছি গরমের শাক তুলতে, সেটা হচ্ছে patshak. এই patshak কিন্তু গরমের সময়তেই আপনারা পাবেন, অন্য সময় কিন্তু পাবেন না। একদম কচি কচি patshak হয়েছে জমিতে, তো patshak তুলবো আর সেই patshak দিয়ে আজকে দু রকমের রান্না বান্না করবো। আর এই দেখুন আমার পিছনে যে জমিটা দেখছেন, এই জমিতে এই যে গাছগুলো দেখছেন, এটা কি গাছ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখন আপনাদের বলছি না, আগে পাট শাকটা তুলি, আপনারা ততক্ষণ ভাবুন, তারপর আমি বলবো যে এটা কি গাছ। তো ভালো করে দেখে নিন যে এটা কি গাছ, আর এই যে ছোট ছোট যে এই যে দানাগুলো ধরেছে ফলগুলো, এগুলো কি ফল। তো এই দেখুন জমি ভর্তি patshak হয়েছে, একদম কচি কচি patshak। আর এই patshak তুলে আজকে রান্নাটা করবো। কি সুন্দর কচি কচি patshak। আর এই পাট শাকগুলো এখন খেতে দারুণ লাগে। এই পুরো গরমটাতে patshak রান্না হবে, অনেকবার patshak রান্না হয় আমাদের। এই পাট শাকগুলো চাষ করা হচ্ছে শুধুমাত্র শাক খাওয়ার জন্য। এরপরে যে পাট শাকগুলো চাষ হবে সেগুলোতে পাঁকাটি হবে, আর যে পাট তৈরি হয় না, পাট দিয়ে নানা রকম থলের বস্তা টস্তা নানা রকম তৈরি হয়, তখন সেই পাটগুলো তৈরি হয়। গোড়াগুলো বেশ শক্ত আছে, কারণ মাটিটা একটুখানি শুকনো আছে তো। আর এই পাট শাকগুলো না এরকম গোড়া সমেত উবড়ে ফেলতে হবে, তারপরে তো এই গোড়াগুলোকে কেটে নিয়ে বাকিটা শাকের দিকটা ভালো করে বেঁধে নিয়ে ওগুলো বাজারে বিক্রি করা হয়। আমি তো যেহেতু বাড়িতে নিয়ে গিয়ে রান্না করব, ভালো করে গিয়ে বেছে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এর পরের চাষটা করার জন্য এই গোড়াগুলো তুলে নিতে হচ্ছে, কারণ এরপর আবার patshak দেওয়া হবে। ভিতরে ভিতরে কত বড় বড় পালং শাক হয়েছে দেখুন, পাতাগুলো সাইজ দেখুন শুধু। মানে এর আগে এই জমিতে পালং শাক চাষ হয়েছিল তো, তো যেখানে যেখানে এক একটা দানা থেকে গেছে সেখানে সেখানে আবার নতুন করে হয়েছে। আবার মাঝে মাঝে পাট শাকের দানার সাথেও হয়তো পালং শাকের দানা পাইলে হয়ে গেছে, সেটাও হতে পারে। দিয়ে যেখানে যেখানে পড়েছে এক একটা বেরিয়েছে। বাবারে বেশ শক্ত।
ব্যাস, যা শাক তুলে নিয়েছি এতেই আজকে আমার রান্না হয়ে যাবে, অনেকটা হয়ে গেছে। আপনাদেরকে বললাম যে এটা কি, তো ভেবে পেয়েছেন? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পালং শাক। পালং শাকের দানা করার জন্য এগুলোকে রেখে দেওয়া হয়েছে। দেখুন, এইগুলো থেকে আবার নতুন করে দানা হবে, সেই দানা দিয়ে আবার নতুন করে চাষ হবে পালং শাক সামনে বছর শীতের জন্য। এগুলো থেকে প্রচুর বীজ হবে, প্রচুর। এটা পুরো জমিটা যে ভর্তি হয়ে গেছে, মানে কি বলবো, অনেক কেজি বীজ হবে। তাই বীজগুলো বিক্রি করা হয়, এই বীজগুলো বাজারে বিক্রি করা হয়, তা থেকে আবার নতুন পালং শাক হবে। তো এইভাবেই পালং শাকের বীজ তৈরি করা হয়। দেখে মনে হচ্ছে কিরকম কাঁটা কাঁটা গাছের মতো লাগছে। কত বড় মাছটা নিয়ে এসেছে দেখুন না, বাপরে কি সুন্দর দেখতে। patshak তো রান্না হবে, আর তার সাথে দেখুন এখানে বাজার থেকে একটা সুন্দর golden fish নিয়ে এসেছে। এর গায়ের রংটা দেখছেন একদম পুরো সোনালি, যার জন্য এটা হচ্ছে golden fish. কি সুন্দর দেখতে মাছটার গায়ের রংটা একবার চকচক চকচক করছে। এখনো মাছটা পুরো জ্যান্ত। তো এই মাছটাই আজকে রান্না হবে। মা দেখুন খাপিয়ে খাচ্ছে, আর কান করে দেখুন লাল টকটক করছে।
হ্যাঁ, এখনো খাবি খাচ্ছে তো।
দেখুন মাছটা খেতে যেমনই হোক, কিন্তু মাছটা দেখতে ভীষণ সুন্দর, মানে দেখেই মন ভরে যাবে। এই মাছগুলো বেশ টেস্টিও হয় যদি ডিম না হয়। পেটের ভিতরে এখন কি আছে জানি না। মাছের মাথায় দেখুন মনে হচ্ছে না একটা কালো টিপ পড়ে রয়েছে, এখানটা একটা কালো দাগ। আমাদের মা দেখে নিতে টিপ পড়ার মতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ গো।
ঠিক আছে, পুকুরে যদি ছেড়ে দেওয়া হয় এক্ষুনি চলে যাবে, দেখতে পেয়েছেন?
হুম, বাবা,
রেডি হয়েই আছে। অনেকদিন পর বাজারেতে এই গোল্ড ফিশটা পাওয়া গেল। অনেকদিন আগে আমাদের একবার হয়েছিল, সব সময় তো আসে না, আজকে গিয়েই দেখতে পেয়েছে আর নিয়ে চলে এসছে।
সেইবারে কিন্তু এর থেকে একটু বড় সাইজ ছিল।
হুম হুম। এই মাছের গা এত পেশেল যে কি বলবো, শুধু স্লিপ খেয়ে যাচ্ছে, যে ভালো করে কাগজ দিয়ে লেজটাকে ধরেছে আর স্লিপ খায়নি। এবার আঁশটা ছাড়িয়ে নিচ্ছি, যেই আঁশটা ছাড়ানো হয়ে গেল একটু অন্যরকম হয়ে গেল দেখতে।
বুবলু এলো মাছটাকে চটকে চাটকে দেখতে একবার, ওই বেঁচে দিত।
ঘুমাচ্ছে তো এখন, একটু বেলা পর্যন্ত ঘুমায়।
হ্যাঁ, ও কিন্তু ভয় পায় না।
রাত্রিরে রাত জাগবে আর বেলা 10টা পর্যন্ত ঘুমাবে।
হুম, এই কিছু বাদ দিবার নেই, এই নতুন উঠছে তো।
একদম কচি কচি শাক।
হ্যাঁ, মাছের ডিম হয়নি না?
না দেখছি
হ্যাঁ,
চর্বি হয়েছে মা, ডিম নেই।
চর্বি হয়েছে।
মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখাবো। লবণ হলুদ আর তার সাথে একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
হাত দিয়ে একটু কুচিয়ে নি।
টকের ডাল করবো, তার জন্য মুসুর ডাল নিয়েছি। আর মুসুর ডালটাকে একটুখানি সিদ্ধ করে নেবো প্রথমে। ভালো করে ধুয়ে নিয়েছি, দু তিনবার জল পাল্টে। ডালের মধ্যে একটু লবণ দিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে। ভেবেছিলাম যে patshak দিয়ে ডাল করব, তারপরে তো সবার ইচ্ছা যে হালকা হালকা গরম পড়েছে, গরমেতে টকের ডাল খাবে, ওই জন্য patshak এর ডালটা বাদ দিয়ে দিলাম, ওটা অন্যদিন করবো,
patshak এর ডাল একবার তুমি করেছিলে।
অনেকদিন আগে না।
হ্যাঁ, দেখবে পুরোনো ভিডিওতে। কম রান্না করলে তুমি, তোমার খেয়াল থাকে।
ওটাই তো, কখন কোনটা মাথায় আসছে করে দিচ্ছি। আপনার ছেলে বলে একটু টকের ডাল করো, নাহলে ভেবেছিলাম তো patshak এর ডালই করবো।
হ্যাঁ, টকের ডাল ভালোবাসে তো
টকের ডালটা একটু ভালোবাসে ও, আমারও ভালো লাগে। patshak এর ডালটা অন্যদিন আবার নতুন করে করবো।
সবাই খায় টকের ডাল। এবার দেখো না গরম পড়ছে, টকের ডাল খায় করতে বলবে। আবার যদি নারকোল ভাজা হয় তাহলে আর কৌশিককে দেখতেই হবে না, ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, টকের ডাল হলে ও নারকোল ভাজা আজকে বলছিল, আমি বললাম না আজকে নয়, অন্যদিন করে দেবো।
টকের ডাল করলেই বলবে নারকোল ভাজা করো।
কড়াতে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর দিচ্ছি শুকনো লঙ্কা, অল্প একটু কালো সর্ষে।
আমি তাহলে বাড়ি যাচ্ছি কি না, মুড়ি ফুড়ি নিয়ে আসিনি তো, না খেয়ে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই চা বিস্কুট খাওয়া হয়েছিল, আপনি দুটো মুড়ি নিয়ে খেয়ে নিন, আমি একেবারে রান্না হলেই খাবো।
না পিটি পড়ে যাবে, আমি মেখে খাইয়ে দেবো।
আমার এক্ষুনি রান্না হয়ে যাবে।
ও হোক না, কতক্ষণ যাবে, কারণ আমি যাচ্ছি, যাবো আর আসবো।
ফোড়নটা হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়ো। মা, মাছের পিসটাকে ভালো করে ধুয়ে নেবেন, নিয়ে আবার একটু নুন আর হলুদ মাখিয়ে দেবেন।
হ্যাঁ দেবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে দিতে হবে।
আমার খেয়াল ছিল না, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি তো। হ্যাঁ জানি রাখবো, আর ওই যে লঙ্কা গুঁড়োটা দিয়ে ফেললাম। একবার ভালো করে ধুয়ে আর নুন আর হলুদ দিয়ে দেবেন। আজকে টকের ডালটা তেঁতুল দিয়ে করছি, তেঁতুলের কাজটা এবার দিয়ে দেবো। টকের ডালটা একটু অল্প করে মিষ্টি দিয়ে দিচ্ছি, অল্প করে চিনি দিয়ে দিলাম। অল্প করে একটু চিনি দিয়ে দিলে বেশ টক টক মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। টকের ডালেতে যারা চিনি পছন্দ করে না তো ওটা বাদ দিয়ে দেবেন। টকের ডাল একদম রেডি। কড়াইতে সরষের তেল দিয়েছি, তেলের মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কিছু ডালের বড়ি নিয়েছি, এগুলো ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। বড়ি সবসময় একদম হালকা জালে ভাজতে হয়, একটু জাল বেশি হয়ে গেলে না বড়িগুলো বেশি লাল হয়ে যাবে, আর তখন কিন্তু খেতে ভালো লাগবে না, সে পোড়া পোড়া টাইপের হয়ে যায়। সেই জন্য আমি একটুখানি উনান থেকে নামিয়ে নিলাম। তেলের মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ, রসুন আর লঙ্কা ভেজে নিয়েছি, এবার patshak দিয়ে দিচ্ছি।
বুবলু মাছটা ভেজে দিলে আসবো না।
হ্যাঁ, ভাত নিয়ে চলে এসছেন?
হ্যাঁ, ভাত নিয়ে চলে এসেছি।
ভালো করেছেন, একবারে ভাতই খাওয়া হয়ে যাবে গরম গরম। এখন মুড়ি খেলে আবার ভাত খেতে দেরি
না, ওই জন্য আর বললাম না মুড়ি খাবো না। রান্না তো আর বেশি দেরি নেই, এক্ষুনি হয়ে যাবে।
না। আর মেঘে মেঘে বেলা হয়ে গেছে, কটা বাজে জানো?
হম,
প্রায় 11:45।
তবে হয়ে যাবে না।
লবণ, সামান্য হলুদ গুঁড়ো,
দাঁড়া, এখনো রান্না হয়নি, দাঁড়া ওইদিকে দিচ্ছি, খাবি। অর্ধেকটা তো খেয়ে চলে গেছি, দাঁড়া বাকিটাও দিয়ে আসি, খাবি। আবার রান্না হলে রান্না দেবো, এখন রান্না হয়নি রে। আকাশে যা ঘোর করে এসেছে, যখন তখন বৃষ্টি এসে যেতে পারে। বাবা কাঠগুলো তুলে নি।
এত ওয়েদারটা এখন চলছে বাজে যে কি বলবো, কি যে হচ্ছে তার নেই ঠিক। এই গরম, এই ঠান্ডা, এই মেঘলা, এই বৃষ্টি, আবার সবার তো আমাদের শরীর খারাপ থেকে একটু আধটু সবাই মানে একটু সুস্থ হয়েছে। বুবলুটাকে নিয়ে চিন্তা ছিল, বুবলুরও আবার কাল থেকে নাক দিয়ে কাঁচা জল ঝরছে, আবার গাটা গরম গরম, ওরও একটু শরীরটা খারাপ খারাপ। ডাক্তারবাবু বাড়িতে এসেছিলেন, এসে দেখে গেলেন আজকে। শাকগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িটা দিয়ে দিচ্ছি। মা কি করছেন আপনি?
এই দেখো না, তুমি তো কালকের দিনে আমার পাতায় ভর্তি হয়ে গেছে।
আপনি আসুন দেখিনি, এখানে এসে বসুন আমার কাছে। হ্যাঁ, পাতাগুলো আছে দেখতে ভালো লাগছে, থাক পড়ে থাক।
আচ্ছা যাচ্ছি। হ্যাঁ তোমার কথা
আমার বেশ ভালো লাগে গো, যে কি সুন্দর বসন্তকাল পত্রমোচন হচ্ছে, পাতাগুলো কত সুন্দর পড়ে আছে, দেখতে ভালো লাগছে। সিম গাছের পাতা আছে, মনে হচ্ছে সবই পড়ে গেছে, এখনো বাকি আছে।
না, এখনো আছে।
বাবা রোজের কত কত পাতা পড়ছে।
হ্যাঁ
মা বসুন গো।
দাও।
এই রে কে রে এটা? এই কোথায় গেছিল গো?
ও তো সরস্বতী পুজো খেতে গেছিল গো স্কুলে।
ও আমার তো খেয়াল নেই, ভুলেই গেছি। ও সকালে পড়ে এসে সোজা চলে গেছে, আমি তো এখানে। সত্যি করে আমার মনে ছিল না। কি খালো?
পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি।
পোলাও, পোলাও আলুর দম স্কুলেতে বিশাল খাইয়েছে তো।
খেয়েছি বললাম।
আর দেখ আমরা এখানে দেখ আলু ভাতে ভাত খাচ্ছি দেখ, তো নিয়ে এলি না আমাদের জন্য। কালকে জানেন মা, বন্ধুদের সাথে সব কথা হয়ে গেছে যে সবাই এরকম জিন্স পরে আসবে। দিয়ে কাল থেকে বায়না ধরেছে আমাকে, আমি বলছি অতটা খেয়াল করিনি, বলে আমার সেই জিন্সটা তুমি বের করে রাখো, আমি পরে যাবো।
ও না, পরে ভালোই লাগছে।
সবাই এসেছিল পরে?
টাটা, তোমরা খাওয়া আসছি।
হ্যাঁ এসো।
আচ্ছা যাও,
মাকে একটু দেখে গেল গো, ঠিক আছে কি?
যেখানেই যাও সেখান থেকে এসে একবার দেখে যাবে।
হ্যাঁ
পড়তে গেলেও এসে দেখে যাবে, স্কুল থেকে এসে একবার দেখে যাবে।
আবার মুখটা দেখে গেলে শান্তি।
সবসময় আমরা মাছ দিয়ে নানা রকম রান্না করি, মানে তরকারি বানাই, মাছের ঝাল, টক, মাছের ঝোল সবসময় বানাই, কিন্তু গরম গরম মাছ ভাজা কখনো খাওয়া হয়নি। মা বলেন যে আজকে গরম গরম মাছ ভাজা করো।
আর গরম গরম মাছ ভাজাতে যদি সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেন না, ভালো লাগে খেতে।
কি গো, কি না কে কি বলছে?
ওড়না বিক্রি হচ্ছে 50 টাকা করে ওড়না, কদিনই বেরোচ্ছে সব অ্যানাউন্স করছে।
ও হুম হুম, এই ভালো গো, তরকারি পাতির থেকে এই ভালো লাগবে।
এবারে গরমের দিনেতে হালকা ফুলকাই বেশি ভালো লাগে, একদম সিম্পল।
হুম হুম,
শুকনো শুকনো ভাতেতে শুকনো শুকনো শাক ভাজা।
এবছরের নতুন patshak এই প্রথম খাচ্ছি।
এবার সারা গরমটা চলতে থাকবে মাঝে মাঝে patshak ভাজা।
হুম হুম, না কি না হাত ছড়া।
ব্যাস। টকের ডালটা মুখটা ছেড়ে গেল।
হুম, একটু বেশি নিয়ে ফেললাম।
কি হবে, ভালো করে মেখে খেয়ে নিন।
টকের ডাল, আলু ভাতে আর কি চাই বলি, মাছ ভাজা।
আপনার প্রিয় বড়ি ভাজা।
হুম।